হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে একটা গাছ, আমি ঝাউ গাছ, এটা হচ্ছে ঝাউ গাছ নিয়ে আমি এই ঝাউ গাছটা ঘরেই আর কি রোপণ করেছি। হুম তো দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর মূল কথা হলো এই দেখেন, দেখেন কুশি বাইর হচ্ছে, এই দেখেন কুশি বাইর হচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে ঘরের ভিতর এখন হবে কি না হবে কি না, অনেক ভয়ে ভয়ে ছিলাম। হুম ভয়ে ভয়ে থাকার পরে দেখলাম যে না, আসলে গাছটা হচ্ছে। এই দেখেন কত সুন্দর। এটা আর কি আমাকে একজন দিয়েছিল উপহার, তো আমি এটাকে ফেলে না দিয়ে নষ্ট না করে ভাবলাম যে না, যেহেতু আমাকে একজন উপহার দিয়েছে, এই উপহারটা আমি কাজে লাগাই, দেখি কতদিন রাখতে পারি। তারপর মা এখন দেখি যে না, লাগানোর পরে কিছুদিন, এখন প্রায় এক মাসের মতো হয়ে গেল, দেখেন কুশি বাইর হচ্ছে। দেখেন ঝাউ গাছটা কিন্তু আসলে আমার অনেক পছন্দ, তাই ভাবলাম যে না, এটা একটা অনেক শখের জিনিস, তো ভাবলাম যে না দেখি করতে পারি কি না। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই গাছটা অনেক সুন্দরভাবে বড় করতে পারি, ভালোভাবে যত্ন নিতে পারি। আর কে কে এই ঝাউ গাছের যত্ন নাও, কীভাবে যত্ন নাও, আমি যেহেতু নতুন কিচ্ছুই জানি না, তো প্লিজ তোমরা আমাকে একটু জানিও যাতে আমি সুন্দরভাবে ঝাউ গাছটা বাঁচিয়ে রাখতে পারি অনেক দিন পর্যন্ত এবং এটা থেকে অনেক বড় করতে পারি। আর ভবিষ্যতে এটা অনেক একটু বড় হলেই অবশ্য বাইরে নিয়ে যাব, বাইরে বড় টবে করে লাগাবো। তা আপাতত যেহেতু এটা আমার অনেক পছন্দ, শখের জিনিস, বারবার আমি এটা দেখি রাতে শোয়ার আগে, সকালবেলা ঘুম থেকে উঠে, হুম সবসময় এটা দেখি আমি, আমার ভালো লাগে। দেখেন কত সুন্দর, আমার যে এত পরিমাণে ভালো লাগে যেটা বলে বোঝাতে পারবো না। মাশাল্লাহ। এর নিচে একটা ইয়ে দিছি, পাথরকুচির গাছ, দুটো পাথরকুচির গাছ, দুটো হয়েছে মাশাল্লাহ। দেখেন। আর আমার এই ঘরে গাছ লাগানো আইডিয়াটা কার কার ভালো লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।